আর এখান থেকে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের ঢাকনাও পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ গোল aquarium আছে। এটা কি সাইজ দেখো এগুলো, এই সাইজটা কি আছে সাইজটা?
কোনটা বড়? 320।
আর এদিকটা দেখতে পাচ্ছ aquarium এর, আর এদিকে দেখতে পাচ্ছ সব ফাইবার গ্লাসের aquarium. এগুলো কি আছে ওটা?
6 8 10 450 টাকা। 18 সঙ্গে কোনো 24 12 12 হচ্ছে 550।
ওটা কি আছে?
ওটা 24 12 12, এটা 30 15 15।
তো বন্ধুরা চলে আসলাম কলকাতা Gallif Street aquarium মার্কেটে। তো আজকে তারিখ হলো জুন মাসের 1 তারিখ। আজকে কি aquarium এর প্রাইস আপডেট সমস্ত আপডেট তোমাদের দিয়ে দেবো, তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো রেট সম্বন্ধে জানা যাক। এটা কী সাইজ দেখো এগুলো?
কোনটা বড়? 12 8 8।
12 8 8। কী দিচ্ছ?
220 থেকে 230।
220 টাকা থেকে 230 টাকা। দেখে নাও, 12 8 8, 220 টাকা এবং 230 টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে। এই সাইজটা কী আছে সাইজটা?
320 16 9।
16 ইঞ্চি বাই 9 ইঞ্চি, দেখে নাও, 320 টাকা দাম পড়বে। 16 বাই 9 320 টাকা। দেখে নাও বন্ধুরা,
টানা কি করো তোমরা?
320 টাকা পেয়ে যাচ্ছে 16 বাই 9 ইঞ্চি।
চাকা দেখে দিয়ে ভ্যান টুক করে তুলে দিলে হবে না, aquarium বাবু এটা। 10 450 টাকা। 18 12 480 টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ 18 10 450 টাকা। এটা দেখতে পাচ্ছ 18 10 450 টাকা। আর এটা দেখতে পাচ্ছ 18 12 480 টাকা।
লাইটের ভ্যাকুয়ামটা নিয়ে লাগিয়ে দেবে, গল্প শেষ। লাইটের মধ্যে লাইট যখন কিনবো
এগুলো কি আছে ওটা?
সব 18 10ই আছে এখানে। এবার 24 12 ও লাইটগুলো 4 পিস 300 টাকা।
18 10। এটা কি আছে এগুলো?
24 12 12।
24 12 12। কী দাম রেখেছো?
24 12 12 হচ্ছে 550, 650, 750,
আচ্ছা দেখো না, 24 12 12, 550, 650, 750।
750। কি বিচ্ছিরি গন্ধ, ভালো লাগছে না ভাই।
তো বন্ধুরা নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর তোমরা আসবে কীভাবে বলে দিই, তোমাদের নামতে হবে শ্যামবাজার মোড়, 5 মিনিট লাগবে ওখান থেকে এই মার্কেটে আসতে। তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street Market. আর এই দাদার দোকান দেখতে পাচ্ছ, অবশ্যই ভিজিট করো, এখানে কিন্তু অনেকটা কম দামে তোমরা পাবে। ওটা কি আছে?
ওটা 24 12 12, এটা 30 15 15।
আচ্ছা এটা দেখা একটু। এটা দেখতে পাচ্ছ 30 15 15।
1450, 1750 দুরকম মাল আছে।
আচ্ছা কী গ্লাস আছে কটা?
সেম গভীর নিউ গ্লাস দিয়ে করা আছে 1750।
আচ্ছা 1750, দেখে নাও,
9123 766269।
এটা কিন্তু নিউ গ্লাস, 1750।
অকশন গ্লাস হলে 1450।
আচ্ছা, আর এখান থেকে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের ঢাকনাও পেয়ে যাবে, তোমরা যে কোনো সাইজের ঢাকনাও কিন্তু এখান থেকে কিনতে পারবে।
আর এদিকে দেখতে পাচ্ছ সব ফাইবার গ্লাসের aquarium. তোমরা ফাইবার গ্লাসের aquarium তোমরা 1000 থেকে তোমরা 8000 টাকা দামের মধ্যে পেয়ে যাবে। আর ওপরে দেখতে পাচ্ছ বেটা ফিশ ট্যাঙ্ক আছে। বেটা ট্যাঙ্কগুলো তোমরা 200 টাকা থেকে স্টার্টিংয়ে পেয়ে যাবে। তোমরা 200 টাকা, 400 টাকা, 500 টাকার মধ্যে বেটা ট্যাঙ্ক পেয়ে যাবে।
গ্লাস নিচে 12 mm।
আর এখানে দেখতে পাচ্ছ গোল aquarium আছে।
তা না হলে অর্ডার করে যেতে হবে।
তোমরা কিন্তু গোল aquarium তোমরা 40 টাকা স্টার্টিংয়ে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ ছোটো ছোটো গোল aquarium গুলো 40 টাকা থেকে তোমরা 200 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এদিকটা দেখতে পাচ্ছ aquarium এর সাজানোর জন্য যত রকম কিছু লাগে পাথর দেখতে পাচ্ছ, সব কিন্তু এই মার্কেট থেকে তোমরা কিনতে পারবে। দেখে নাও aquarium সাজানোর জন্য যেসব পাথর প্রয়োজন লাগে সমস্ত কিছু এখান থেকে তোমরা পেয়ে যাবে। বিভিন্ন কালারিং পাথর তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।